নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আমরা সকলেই জানি বন্ধুরা, শিবরাত্রি খুব শীঘ্রই পালন হতে চলেছে। শিবরাত্রি পালনের জন্য কি কি নিয়ম কানুন এবং নিষেধাজ্ঞা রয়েছে এবং শিব পূজার জন্য কি কি উপকরণ লাগবে ও পূজা পদ্ধতি কী এবং কোন সময় কবে এই পূজা করা যাবে তা নিয়ে বিস্তারিত আলোচনা আজকে করব। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। মহাশিবরাত্রি প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই উৎসব পালিত হয়। 2024 সালে মহাশিবরাত্রি পালিত হবে 8ই মার্চ এবং 9ই মার্চ, যেখানে 8ই মার্চ আপনার শুক্রবার এবং 9ই মার্চ আপনার শনিবার। আমি সব কিছুতেই বিস্তারিত আসবো বন্ধুরা, তার আগে জেনে নিই পূজার উপকরণ কি কি লাগবে। প্রথমত শিবলিঙ্গ, বাবা মহাদেবের শিবলিঙ্গ তো অবশ্যই প্রয়োজনীয়। যাদের বাড়িতে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ রয়েছে তারা শিবলিঙ্গতেই পুজো করতে পারেন। যাদের বাড়িতে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ নেই তারা গঙ্গা মাটি দিয়ে শিবলিঙ্গ গড়ে তুলতে পারেন এবং সেই গঙ্গা মাটি দিয়ে শিবলিঙ্গ তৈরি করে সেই শিবলিঙ্গকে আপনারা পূজা করতে পারেন। আপনার বাড়িতে শিবলিঙ্গ থাকা সত্ত্বেও যদি আপনি মন্দিরে গিয়ে পুজো করেন, তবে আমি বলবো আপনার বাড়ির, আপনার গৃহে থাকা শিবলিঙ্গটিকে আগে পুজো করুন, তারপর আপনি মন্দির শিবলিঙ্গে গিয়ে জল ঢালবেন এবং পুজো করবেন। গৃহে থাকা শিবলিঙ্গকে পুজো না করে জল না ঢেলে মন্দিরে গিয়ে জল ঢালা একটি শিবের প্রতি অপমান মানা হয় এবং এটি কখনোই করা উচিত নয়। যখন আমার হাতের সামনে বাবা মহাদেব বসে আছেন তখন তাকে আমার আগে পুজো করা দরকার। তারপরে যদি আপনার মন চায় তাতে কোনো নিষেধাজ্ঞা নেই, আপনি চাইলে গিয়ে তারপরে মন্দিরে জল ঢালতে পারেন এবং বাবা মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত করতে পারেন। এরপরে আপনার লাগবে পঞ্চামৃত, দুধ, দই, ঘি, মধু ও গঙ্গাজল মিশিয়ে এটি তৈরি করতে হবে। আপনার লাগবে জল, পবিত্র জল, সেই জলটি যেন পবিত্র হয়। আপনার ঘরে যদি গঙ্গা জল না থেকে থাকে অবশ্য করে আপনি পবিত্র জল নেবেন। আপনার লাগবে বেলপাতা, গাঁদা ফুল, জুঁই ফুল এবং ইত্যাদি আপনার পছন্দ মতো ফুল আপনি নিতে পারেন এবং ধুতরা ফুল কিন্তু আবশ্যক। অনেকের বাড়ির সামনে বেলপাতা থাকে না বা বেলপাতার গাছ থাকে না, তারা বেলপাতা পান না। আমি বলে রাখবো, যদি আপনারা একটা বেলপাতাও জোগাড় করে থাকেন সেই একটা বেলপাতাই আপনি মহাদেবের মাথায় দিবেন, মহাদেবকে দেবেন। কারণ মহাদেব একটা বেলপাতাতেই অত্যন্ত তুষ্ট হন, খুশি হন। তাই মনে কোনো দ্বিধা করবেন না, একটা বেলপাতাই দেবেন। ধূপ ধুনো লাগবে এবং লাগবে দীপ। দীপ মানে প্রদীপ। প্রদীপে আপনি ঘি দিয়েও জ্বালাতে পারেন অথবা তেলের সাহায্যেও জ্বালাতে পারেন। ফলের মধ্যে আপনি যে কোনো 5 রকমের ফল নিয়ে আসতে পারেন এবং মিষ্টি আনতে পারেন। তবে ফলের মধ্যে শিবের প্রিয় ফল মানে বেল, বেল কিন্তু আবশ্যক। তার সঙ্গে আপনার আরও লাগবে কাঁচা দুধ এবং চন্দন।
এবার আসি পুজোর নিয়মে। পুজোর নিয়মের প্রথমে আছে স্নান। সূর্যোদয়ের পূর্বে স্নান করে পবিত্র পোশাক পরিধান করুন। রয়েছে ব্রত। সম্পূর্ণ দিন উপবাস পালন করার চেষ্টা করুন। তবে শিবরাত্রির উপবাস একটি ধর্মীয় রীতিনীতি মাত্র। আপনার স্বাস্থ্যের কথা সবচেয়ে গুরুত্বপূর্ণ। অসুস্থ হলে বা বোধ করলে উপবাস ভেঙে ফেলাই যেতে পারে, কোনো দ্বিধা করবেন না। কারণ ঈশ্বর কখনো বলেননি তাদের সন্তানকে তোমরা কষ্ট পেয়ে আমার পুজো করো। যদি আপনি কষ্ট পেয়ে পুজো করেন তবে সেটা আরও খারাপ। কারণ ঠিক যেমন আপনার সন্তানের যদি ব্যথা লাগে, কষ্ট হয়, যেমন আপনার প্রাণ কাঁদে, ঠিক তেমনই যখন ঈশ্বরের সন্তান মানে আমাদের ব্যথা লাগে বা কষ্ট হয়, ঈশ্বরেরও প্রাণ কাঁদে এবং তাই আমরা ঈশ্বরকে কষ্ট দিতে পারি না। আপনি যদি সুস্থ সবল থাকেন আপনি এই রীতিনীতি মেনে চলতে পারেন। তবে যদি আপনি অসুস্থ থাকেন তবে এই রীতিনীতি আগে আপনার স্বাস্থ্য খুবই গুরুত্বপূর্ণ। দেখুন বন্ধুরা, পুজো কখন করবেন? পুজোর লগ্ন আপনারা সকলেই জানেন। শিবরাত্রির পুজো লাগছে 8ই মার্চ 9টা 57 মিনিটে রাত্রিবেলা। আপনারা যদি প্রহর অনুযায়ী পুজো করতে চান তবে 8ই মার্চে আপনি প্রহর অনুযায়ী পুজো করবেন এবং এটি নিয়ম। 8ই মার্চেই প্রহর অনুযায়ী পুজো হবে। যদি আপনি প্রহর অনুযায়ী পুজো নাও করেন, আপনি চাইলে 8ই মার্চেও পুজো করে নিতে পারেন। যখনই প্রথম প্রহর আপনার লেগে যাবে সেই মুহূর্তে আপনি পুজো শুরু করতে পারেন এবং আপনি সম্পূর্ণ পুজো সম্পন্ন করতে পারেন। যদি আপনি 9 মার্চ পুজো করতে চান তবে আপনাকে সন্ধ্যা অবধি উপবাস করে থাকতে হবে। সন্ধ্যার সময় আপনাকে পুজোয় বসতে হবে এবং 6টা 17 মিনিটে পুজো ছেড়ে যাবে। সেই ক্ষেত্রে আপনার তার আগেই পুজো সমাপ্ত করতে হবে। পুজোর সময় অবশ্য করে ওম নমঃ শিবায় মন্ত্রটি কিন্তু জপ করবেন এবং শিবলিঙ্গ স্থাপনের ক্ষেত্রে পুজোর স্থানে শিবলিঙ্গ স্থাপন করে পঞ্চামৃত, জল, ফুল, ধূপ, দীপ, বেলপাতা, ফল, শুকনো লবঙ্গ বা চন্দন আর যে সমস্ত উপকরণের কথা বললাম সেই সমস্ত উপকরণ দিয়ে আপনি পুজো সম্পন্ন করবেন। 4 প্রহরের পুজোর সময়সূচি বলছি। প্রথম প্রহর সন্ধ্যা 6টা থেকে 9টা পর্যন্ত, দ্বিতীয় প্রহর রাত 9টা থেকে 12টা পর্যন্ত, তৃতীয় প্রহর রাত 12টা থেকে ভোর 3টে পর্যন্ত, চতুর্থ প্রহর রাত 3টা থেকে সূর্যোদয় পর্যন্ত। আপনার শারীরিক অবস্থা অনুযায়ী ব্রত পালন করুন এবং পুজোর সময় মনোযোগী থাকুন এবং অবশ্যই আপনার মনে ভক্তি রাখুন। বন্ধুরা, শাস্ত্র অনুযায়ী চতুর্দশী তিথির মধ্যে সূর্যোদয় হলেই সেই দিনটি মহাশিবরাত্রির পালনের জন্য নির্ধারিত হয়। 2024 সালে সূর্যোদয়ের পূর্বে চতুর্দশী তিথি শেষ হবে। সুতরাং 8ই মার্চ বৃহস্পতিবার রাতে মহাশিবরাত্রি পালন করা শাস্ত্রসম্মত। তবে অনেক ভক্ত 9 মার্চ শুক্রবারও রাতেও শিবরাত্রি পালন করেন, কারণ 9 মার্চ রাতেও চতুর্দশী তিথির কিছু অংশ বিদ্যমান থাকবে। আপনার সুবিধা অনুযায়ী আপনি 8ই মার্চ বৃহস্পতিবার রাতে অথবা 9 মার্চ শুক্রবার রাতে মহাশিবরাত্রি পালন করতে পারেন। তবে শাস্ত্রসম্মত হচ্ছে 8ই মার্চ এবং আপনার সুবিধা অনুযায়ী আপনি পুজো করবেন।